বিজেপির পথসভা বিশপুর অঞ্চলের পক্ষ থেকে। HINGALGANJ ব্লকের বিশপুর অঞ্চলে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সামনে লোকসভা নির্বাচন, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিশপুর অঞ্চলে পথসভা হয়। বিজেপির সমর্থকরা এদিনে বেশ কিছুটা পায়ে হেঁটে মিছিল করে। এদিনে সভায় উপস্থিত ছিলেন বসিরহাট জেলা সাধারণ সম্পাদক তুলসী দাস, একাধিক কর্মী সমর্থক। এই দিনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বসিরহাট জেলায় সাধারণ সম্পাদক তুলসী দাস বলেন, এই লোকসভার ভোটে বসিরহাটের প্রার্থী রেখা পাত্র বিপুল ভোটে জয়লাভ করবে, এটুকু আশাবাদী আমরা, ও বিপুল ভোটে জয়লাভ করবে এমনটাই তিনি বললেন।
না ভাঙলে তৃণমূলের নেতাদের ইনকাম হবে, তাই নদীবাঁধ যেমন আছে থাক, সাধারণ মানুষ দুর্ভোগ ভোগ করবে। এটা চলছে। পঞ্চায়েতে কি পরিমাণে স্কিম লোপাট হচ্ছে। লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, তৃণমূল না দিলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। আমি বলছি তৃণমূল হারলে বিজেপি আসলেই পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভান্ডার 3000 টাকা করে হবে, মিলিয়ে নেবে।
ভারত মাতা কি বিজেপি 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 জিন্দাবাদ, রেখা পাত্র।
জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল যেখানে হারছে এটা পরিষ্কার। এই মুহূর্তে তৃণমূল মরিয়া হয়ে গেছে, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম তাল ঘটানোর চেষ্টা করছে। সমস্ত পশ্চিমবঙ্গ জেনে গেছে না, সমস্ত ভারতবর্ষ জেনে গেছে সন্দেশখালিতে তৃণমূলের ঘাটালা কি। সন্দেশখালি না জাগলে আমরা জানতেই পারতাম না তৃণমূলের অভ্যন্তরে তৃণমূল যে কতটা নোংরা খেলায় মেতে উঠেছে। শেখ শাহজাহান সহ সমস্ত এলাকায় এরকম শেখ শাহজাহান আছে, মানুষ জেনে গেছে, এদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। তো সন্দেশখালিতে মমতা ব্যানার্জি এখনো যাননি, কারণ মমতা ব্যানার্জি গেলে সেখানকার মানুষ বুঝিয়ে দেবে যে সন্দেশখালি যে আন্দোলন হয়েছে সেটা সন্দেশখালির মানুষরাই করেছে। তাই সন্দেশখালিতে কখনো বোমা পাওয়া যাচ্ছে, বন্দুক পাওয়া যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি পাওয়া যাচ্ছে। সেই মোড়টাকে ঘোরানোর জন্য তারা মরিয়া চেষ্টা, ঘৃণ্য চক্রান্ত করছে। কোথাও বিজেপি শক্তি যেখানে আছে সেখানে নিজেরা বোমা বারুদ রেখে দিয়ে তাদেরকে মারার চক্রান্ত করছে, বিষয়টা ঘোরানোর চেষ্টা করছে। কোথাও মণ্ডল প্রেসিডেন্টের গলা নকল করে হাই টেকনোলজির মাধ্যমে তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। এটা থেকেই পরিষ্কার তৃণমূলের পাশে লোক নেই, ওরা হাঁটতে চলেছে, তাই সেই জন্যই এরা এত নোংরা চক্রান্ত করছে। এই তৃণমূলের লিডাররা সেই বাঁধ না বেঁধে বাঁধের টাকা কিভাবে তোলা যায়, স্কিম কিভাবে লোপাট।
সামনে দাস ক্লিয়ার করো।
ভারত মাতা কি জয়। রেখা পাত্র জিন্দাবাদ।
রেখা পাত্র।
এখানে পথসভা হলো রেখা পাত্র হয়ে আমি প্রচারে এসেছি। শুধু এই বার্তাই দিতে এসেছি, আগামী দিনে বসিরহাটে যে দুর্নীতি হয়েছে, যে দুর্নীতিবাজদের বিরুদ্ধে আমরা লড়াই করতে এসেছি। মা বোনের ইজ্জত নিয়ে, মা বোনের ইজ্জত আজকে ধুলোয় মিশে গেছে, মা বোনের যে সম্ভ্রমহানি হয়েছে তার সেই সম্ভ্রম ফিরিয়ে দেওয়া, মা বোনেরা আত্মমর্যাদার সাথে যাতে বাঁচতে পারে, আমরা যারা সকলে সুরক্ষিতভাবে থাকতে পারি, সেজন্য এই প্রচার পর্ব।
চিন্তা ভাবনা করবেন এবং এই চিন্তা ভাবনার বিকাশ আপনারা বাড়ি গিয়ে একে অপরকে বোঝানোর চেষ্টা করবেন।
আমরা আশাবাদী তো বটেই, আমরা আশাবাদী।
লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, তৃণমূল না জিতলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। আমি বলছি, তৃণমূল হারলে বিজেপি আসলেই পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভান্ডার 3000 টাকা করে হবে, মিলিয়ে নেবে। এখানকার এমপি যারা ছিল, যারা ছিলেন, সিনেমার নায়িকা কি কাজ করেছে এলাকায়?
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।